প্রথমেই যেদিকে নজর, পরিবারের প্রতিপক্ষ কি সিবিআই হয়ে দাঁড়াচ্ছে, সেই প্রশ্ন কিন্তু উঠছে। অর্থাৎ বক্তব্য এবং তারই সঙ্গে যে রিপোর্ট দেওয়া হয়েছে এই সমস্ত কিছু তদন্ত প্রক্রিয়া সম্পর্কে ইতিমধ্যে প্রশ্ন উঠছে। এরই সঙ্গে সুপ্রিম কোর্টে rg kar মামলা, যেখানে ইতিমধ্যেই কিন্তু বলা হচ্ছে যে যে আবেদন করা হয়েছে পরিবারের তরফ থেকে সেই আবেদনই কি তারা রাখতে চান, এই প্রত্যাহার করা হয়েছে ইতিমধ্যেই কিন্তু এই আবেদন। জানি আমরা কথা বলবো, সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি রাজীব চক্রবর্তী, তার সঙ্গে কথা বলবো। অপরদিকে গুলেনবাড়ি নিয়ে ইতিমধ্যে আতঙ্কের কিছু নেই বলে বলা হচ্ছে, কিন্তু গুলেনবাড়ি সিনড্রোম সম্পর্কে সচেতনতা এবং তারই সঙ্গে কোন কোন দিকে বাড়তি নজর দেওয়ার দরকার তা নিয়েও কিন্তু আমরা নজর রাখবো। আর অপরদিকে বিজেপি সংগঠন, রাজ্যে বিজেপি সংগঠন নিয়ে মাথা ব্যথার প্রসঙ্গ নিয়ে আমরা বিস্তারিতভাবে জানবো। সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা চক্রবর্তী, বিস্তারিতভাবে আমরা কথা বলবো। প্রথমেই চলে যাব এই মুহূর্তে যেদিকে আমরা নজর রাখবো, অর্থাৎ আরজি করে নির্যাতিতার পরিবারের প্রতিপক্ষ সিবিআই প্রতিপক্ষ হয়ে কাজ করছে, তাতেই বাড়ছে সমস্যা, মন্তব্য আরজি করে নির্যাতিতার পরিবারে। সিবিআই এর কাছে তথ্য প্রমাণ কেন সামনে আনছে না, ইতিমধ্যেই কিন্তু এই প্রসঙ্গ উঠছে। অর্থাৎ মূলত যে কথা উঠছে, সিবিআই এর কাছে তথ্য প্রমাণ নিয়ে প্রশ্ন উঠছে, সুপ্রিম কোর্টে জানানোর জন্য দয়া করে জানিয়ে দেবো, ইতিমধ্যেই কিন্তু এই প্রসঙ্গ উঠছে। অর্থাৎ rg kar নিয়ে প্রসঙ্গ উঠছে, আরজি করে নির্যাতিতার পরিবারে প্রতিপক্ষ কি সিবিআই, এই প্রসঙ্গ উঠছে, প্রতিপক্ষ হয়ে কাজ করছে আর তাতেই বাড়ছে সমস্যা, ইতিমধ্যেই কিন্তু এই প্রসঙ্গ উঠে আসছে। এর প্রসঙ্গ নিয়ে নির্যাতিতার বাবা তিনি কি বলেছেন শোনাবো।
সিবিআই আসুক, সামনে আনছে না কেন তাহলে? সিবিআইয়ের কাছে আছে, সুপ্রিম কোর্টে তো সিবিআইয়ের অনেক কিছু আছে, সেগুলো তো সামনে আনছে না, দেখেছি। কিন্তু সত্যি কথা বলতে কি একটাই কথা বলতে বাধ্য হচ্ছি, মানে সিবিআই এখন আমাদের প্রতিপক্ষ হিসেবে, সিবিআই আমাদের তদন্ত করতে এসেছিল, এখন টোটালি যে আমরা দেখলাম যে সিবিআই যে ভূমিকা সুপ্রিম কোর্টে আজকে প্রতিপক্ষ হয়ে কাজ করছে, এই জন্যই আমাদের সত্য সমস্যাটা দিন দিন বাড়ছে। আশা করছি সিবিআই এর লোককে দিয়ে হাইকোর্ট হাইকোর্টে মামলা এলে সিবিআই এর উপর চাপ সৃষ্টি করে কাজ করাতে পারবো। এই তো সিবিআই এর লয়ার প্রথম যিনি ছিলেন তুষার মেহতা, উনি প্রথম বিষয়টাকে উল্লেখ করেন, তারপরে সেটাকে মেনশন করেন প্রধান বিচারপতি।
আর ঠিক এই প্রসঙ্গ নিয়েই কথা বলবো, সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি বরুণ সেনগুপ্ত। বরুণ, নির্যাতিতার বাবার বক্তব্য আমরা তুলে ধরলাম, কেন এই সমস্যা বা প্রতিবন্ধকতার কথা উঠে আসছে?
একেবারে দেখো, আজকে যে সুপ্রিম কোর্টের রায় ছিল সেই রায় শুনেই কিন্তু নির্যাতিতার বাবা তিনি কিন্তু বলেছেন তার মনে হচ্ছে সিবিআই এখন তাদের প্রতিপক্ষ হয়ে গিয়েছে এবং তারই মনে হওয়ার কারণ হিসাবে তিনি যেটা তুলে ধরছেন যে সিবিআই যে মামলা লড়ছে সেই মামলা বিভিন্ন সময় এর আগেও তারা বলেছিলেন যে সিবিআই কোনোখানে যেন আড়াল করার চেষ্টা করছে বা কিছু একটা জিনিস লুকাবার চেষ্টা করছে, যে কাগজপত্র সিবিআই এর হাতে আছে সেই সমস্ত কাগজপত্র কেন কোর্টের কাছে দিচ্ছেন না, এই নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন তারা আগেও তুলেছিলেন। কিন্তু আজ তারা একেবারে সরাসরি সিবিআই কে তাদের প্রতিপক্ষ হিসাবে দেখছেন। তিনি যেটা বলছেন যে পাঁচ তারিখ হাইকোর্ট হাইকোর্টে মামলা রয়েছে, সুপ্রিম কোর্ট বলেছে তারা যে যা কাগজপত্র দেওয়া দিয়ে দেবে, কিন্তু কেন সিবিআই আগে তাদের কাগজপত্র দিচ্ছে না বা তারা যদি কিছু জেনে থাকে তাহলে সেটা কেন তারা প্রকাশ করছে না, সেটাই কিন্তু তাদের মূল বক্তব্য। এবং পাশাপাশি তারা বলছেন যে তাদের যে তদন্তভার, সেই তদন্তভার সিবিআই এর হাতে থাকুক, থাকতেও হবে, কিন্তু কোর্ট যাতে তাতে মনিটর করে এবং কোর্ট মনিটরিং এ ঠিকঠাক যাতে তদন্ত হয়, এমনটাই কিন্তু নির্যাতিতার পরিবার চায়। তারা কিন্তু বারবার করে এই কথাই বলছেন।
হ্যাঁ বরুণ,
কিন্তু সবচেয়ে বড় কথা, তারা সিবিআই কে একেবারে প্রতিপক্ষ বলতে আজকে ছাড়ছেন না।
ধন্যবাদ ধন্যবাদ বরুণ। কথা বললাম আমাদের প্রতিনিধি বরুণ সেনগুপ্তর সঙ্গে। আর এই নিয়ে ইতিমধ্যে রাজনৈতিক প্রতিক্রিয়া উঠে এসেছে। বিজেপি তরফ থেকে শমীক ভট্টাচার্য, অপরদিকে তৃণমূলের তরফ থেকে স্নেহাশিস চক্রবর্তী। কে কি বলছেন শোনাবো।
দম্পতির একমাত্র কন্যা সন্তান, উচ্চশিক্ষিতা একজন চিকিৎসক, তিনি নৃশংসভাবে ধর্ষিতা এবং খুন হয়েছেন। তাদের আবেগকে গুরুত্ব দেওয়া উচিত মহামান্য আদালতের এবং আমরা যারা সাধারণ মানুষ আছি বা রাজনৈতিক কর্মী আছে প্রত্যেকের। এটি সম্পূর্ণ আইনি প্রক্রিয়া। আমরা আমাদের দলের অবস্থান জানিয়েছি। হসপিটাল।
যে মারা গেছে তার বাবা মার যন্ত্রণা আমরা সবাই অনুভব করি। এখন নির্যাতিতার বাবা মার তো ভরসা কারো উপরে করতেই হবে, সরকারের উপরে করতে হবে, নয় কোর্টের উপরে করতে হবে, নয় সিবিআই এর উপরে, রাজ্যের উপরে না থাকলে সেন্ট্রাল সিবিআই এর উপরে করতে হবে। তো সেই ভরসাটা আমাদের করতে হয়, কোর্টের উপরেও আমাদের সবাইকে ভরসা রাখতে হয়। তো সেই জাজমেন্টটাকে ওনারা যদি না মানেন, ওরা কখনো মুখ্যমন্ত্রী পদত্যাগ দাবি করছেন, কখনো সিবিআইকে দোষী সাব্যস্ত করছেন, ওদের ব্যাপার। তবে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যেটা চান, এই ধরনের ঘটনার চরমতম শাস্তি এবং ফাঁসির দাবিও তিনি করেছেন। আমরা বিধানসভাতে বিল এনেও সেটাকে পাশ পর্যন্ত করেছি। আমরা চাই যে ধরনের ঘটনার চূড়ান্ত শাস্তি হোক, এবং আইনত আমরা কিন্তু আরও আপার কোর্টে যাচ্ছি যে শাস্তি যেন অবশ্যই করে মৃত্যুদণ্ড দেয়া হোক, আমরা সেটাই চেয়েছি।
আর এরই সঙ্গে আমরা যেদিকে নজর রাখবো, সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি। সুপ্রিম কোর্টের পরামর্শে আবেদন প্রত্যাহার করল নির্যাতিতার পরিবার। নতুন করে আবেদন জানাবে পরিবার। সিবিআই তদন্তে অসন্তোষ এবং সঞ্জয় একা দোষী নয় সহ একাধিক আবেদন করে পরিবার, সূত্র মারফত জানা যাচ্ছে। আরো বিস্তারিতভাবে এই নিয়েই কথা বলবো, সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি রাজীব চক্রবর্তী। রাজীব, আবেদন প্রত্যাহার করা হয়, মূলত ঠিক কি বলা হয়েছিল আজকে সুপ্রিম কোর্টের তরফ থেকে?
শিলাদিত্য, দেখো, প্রথমেই বুঝতে হবে যে একটি আদালত, একটি তদন্তকারী সংস্থা, তারা যেভাবে কাজ করে, তদন্তকারী সংস্থা তদন্ত করে, তারা তথ্য প্রমাণ আদালতে পেশ করে এবং তাদের যুক্তি খাড়া করে, তারা চার্জশিট পেশ করে, আর বিচার প্রক্রিয়া তারপরে গিয়ে শুরু হয়। আর এই বিচার প্রক্রিয়ায় সব থেকে বেশি গুরুত্ব পায় তথ্য, প্রমাণ, সাক্ষ্য এবং জবানবন্দি। এক্ষেত্রেও ঠিক তাই হয়েছে এবং আমরা জানি যে ইতিমধ্যেই সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করে তার সাজা ঘোষণা হয়ে গিয়েছে। কিন্তু এই ঘটনা যখন চলছে, অর্থাৎ যখন আদালতে বিচার চলছে নিম্ন আদালতে, তখন নির্যাতিতা নিহতের পরিবারের তরফ থেকে সুপ্রিম কোর্টে, দেশের সর্বোচ্চ আদালতে একটি আবেদন করা হয়, যেখানে আমরা জানতে পেরেছি যে আবেদনে তারা জানিয়েছেন যে সিবিআই তদন্তের ওপরে তারা বিশ্বাস হারাচ্ছেন, আস্থা রাখতে পারছেন না। তার কারণ সিবিআই যেভাবে তদন্ত করছে তাতে আসল দোষীরা আদৌ ধরা পড়বে কিনা, আসল দোষী পর্যন্ত পৌঁছানো যাবে কিনা তা নিয়ে তারা সংশয় প্রকাশ করেছেন। এবং সঞ্জয় রায় যার কথা, যাকে ধরা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে, তখনও পর্যন্ত যখন তারা আবেদন করেছেন তখনও পর্যন্ত তারা মনে করছেন যে সঞ্জয় রায় ছাড়াও এই মামলায়, এই ঘটনায় আরও অনেকে যুক্ত। পুরো বিষয়টি তারা আবেদন জানিয়েছিলেন এবং এই মামলার আমরা জানি মার্চ মাসের শুনানি রয়েছে। তার আগে যখন আদালত এই দিন ঘোষণা করে মার্চ মাসে, তার আগেই আদালত জানিয়ে দিয়েছিল যে যদি এই অন্তর্বর্তী সময়ে যে কোনো পক্ষের কোনো বক্তব্য থাকলে তারা সুপ্রিম কোর্টে জানাতে পারে। আর এই এই সময়টাকেই তার পরিবার, অর্থাৎ নির্যাতিতা নিহতের পরিবার, তারা আদালতের শরণাপন্ন হন। আদালতের শরণাপন্ন হওয়ার পর আদালত পুরো বিষয়টি আজকে যখন শুনানির জন্য আসে, প্রথমেই তাদের আবেদন নিয়ে প্রশ্ন তোলে আদালত। তারা যেখানে সিবিআই এর তদন্ত নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে, যেখানে তদন্ত প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে, শাস্তি যাকে দেওয়া হয়েছে তার শাস্তি নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে, সেখানে আদালত জানতে চায় এই আবেদনের শুনানি কি সম্ভব, এই আবেদনের শুনানি কি তারা চাইছেন। তখনই সিবিআই এর তরফ থেকে সলিসিটর জেনারেল তুষার মেহতা স্পষ্ট জানান, এই আবেদনের ভিত্তিতে যদি শুনানি হয় সেক্ষেত্রে ইতিমধ্যে দোষী সাব্যস্ত সঞ্জয় রায় তিনি বাড়তি সুযোগ পেয়ে যেতে পারেন, সুবিধা পেয়ে যেতে পারেন। তার কারণ তদন্ত প্রক্রিয়া নিয়েই প্রশ্ন তোলা হয়েছে। অতএব আদালত তখনই আবারও জানতে চায় যে তারা কি এই বিষয়ে, এই আবেদন নিয়ে শুনানি চাইছেন আদালতের সামনে, নাকি প্রত্যাহার করে নেবেন। আদালত পরামর্শ দেয় এই আবেদন প্রত্যাহার করে নিতে পারেন, সেক্ষেত্রে নতুন আবেদনের জন্য সময় দিতে পারে যদি তারা চায়। নির্যাতিত নিহতের পরিবার তরফ থেকে আদালতের পরামর্শ মেনে আবেদন প্রত্যাহার করে নেওয়া হয়। তার কারণ ওই আবেদনের মধ্যে যে বিষয়গুলি উল্লেখ ছিল সেগুলিকে তারা সংশোধন করে নতুন করে আবারও আবেদন করতে চাইছেন।
হ্যাঁ রাজীব।
এবং আদালত অর্থাৎ প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ জানিয়ে দেয় যে তারা আবেদন জানালে পরবর্তীতে উল্লেখ করার পর আবারও শুনানির দিন ধার্য হবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.